অনুগ্রহ করে আমাকে এই ঠিকানায় নিয়ে চলুন। Please take me to this address. এখানে প্লিজ মানে অনুগ্রহ করে, টেক মানে নেওয়া, মি মানে আমাকে, টু this address মানে এই ঠিকানায়। Please take me to this address অর্থাৎ অনুগ্রহ করে আমাকে এই ঠিকানায় নিয়ে চলুন। অনুগ্রহ করে এখানে আসুন। Please come here. এখানে প্লিজ মানে অনুগ্রহ করে, কাম মানে আসা, হিয়ার মানে এখানে। Please come here অর্থাৎ অনুগ্রহ করে এখানে আসুন। কোনো কিছুই অসম্ভব নয়। Nothing is impossible. এখানে নাথিং মানে নয়, ইম্পসিবল মানে অসম্ভব। Nothing is impossible অর্থাৎ কোনো কিছুই অসম্ভব নয়। আমাকে দেখতে দাও। Let me see. এখানে let me মানে আমাকে দাও, সি মানে দেখতে। Let me see অর্থাৎ আমাকে দেখতে দাও। সব কিছুর জন্য ধন্যবাদ। Thanks for everything. এখানে thanks মানে ধন্যবাদ, ফর মানে জন্য, এভরিথিং মানে সব কিছু। Thanks for everything অর্থাৎ সব কিছুর জন্য ধন্যবাদ। আমাদের ভিতরে যাওয়া উচিত। We should go inside. এখানে উই মানে আমাদের, শুড মানে উচিত, গো মানে যাওয়া, ইনসাইড মানে ভিতরে। We should go inside অর্থাৎ আমাদের ভিতরে যাওয়া উচিত। আমি কি এটা এখানে রাখতে পারি? Can I put it here? এখানে can I মানে আমি কি পারি, পুট মানে রাখতে, ইট মানে এটা, হেয়ার মানে এখানে। Can I put it here অর্থাৎ আমি কি এটা এখানে রাখতে পারি? আমি দুঃখিত, আমি দেরি করেছি। I am sorry, I am late. এখানে আই মানে আমি, সরি মানে দুঃখিত, I am মানে আমি, লেট মানে দেরি করা। I am sorry, I am late অর্থাৎ আমি দুঃখিত, আমি দেরি করেছি। আমি কি বাইরে যেতে পারি? Can I go out? এখানে can I মানে আমি কি পারি, গো মানে যেতে, আউট মানে বাইরে। Can I go out অর্থাৎ আমি কি বাইরে যেতে পারি? আমি এখনই এটা করব। I will do it now. এখানে আই মানে আমি, will do মানে করব, ইট মানে এটা, নাও মানে এখনই। I will do it now অর্থাৎ আমি এখনই এটা করব।
তুমি তোমার জায়গায় যেতে পারো। You can go to your place. এখানে you can মানে তুমি পারো, গো মানে যেতে, ইয়োর মানে তোমার, প্লেস মানে জায়গা। You can go to your place অর্থাৎ তুমি তোমার জায়গায় যেতে পারো। বিরতির সময় শেষ। Break time is over. এখানে ব্রেক টাইম মানে বিরতির সময়, ওভার মানে শেষ। Break time is over অর্থাৎ বিরতির সময় শেষ। দয়া করে জোরে কথা বলুন। Please speak loudly. এখানে প্লিজ মানে দয়া করে, স্পিক মানে কথা বলুন, লাউডলি মানে জোরে। Please speak loudly অর্থাৎ দয়া করে জোরে কথা বলুন। আমি তোমাকে শুনতে পাচ্ছি না। I can't hear you. এখানে আই মানে আমি, কান্ট মানে পাচ্ছি না, হিয়ার মানে শুনতে, ইউ মানে তোমাকে। I can't hear you অর্থাৎ আমি তোমাকে শুনতে পাচ্ছি না। আমি কি তোমাকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করতে পারি? Can I ask you a question? এখানে can I মানে আমি কি পারি, আস্ক মানে জিজ্ঞাসা করতে, ইউ মানে তোমাকে, এ কোশ্চেন মানে একটা প্রশ্ন। Can I ask you a question অর্থাৎ আমি কি তোমাকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করতে পারি? এটা কিভাবে সম্ভব? How is this possible? এখানে হাউ মানে কিভাবে, দিস মানে এটা, পসিবল মানে সম্ভব। How is this possible অর্থাৎ এটা কিভাবে সম্ভব। আমি একটি নতুন বাড়ি চাই। I want a new house. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, এ মানে একটি, নিউ হাউস মানে নতুন বাড়ি। I want a new house অর্থাৎ আমি একটি নতুন বাড়ি চাই। এখানে আর এসো না। Don't come here again. এখানে ডোন্ট মানে না, কাম মানে আসা, হিয়ার মানে এখানে, এগেইন মানে আর। Don't come here again অর্থাৎ এখানে আর এসো না। আমার কাছে সময় নেই। I don't have time. এখানে আই মানে আমার, don't have মানে নেই, টাইম মানে সময়। I don't have time অর্থাৎ আমার কাছে সময় নেই। আমাকে আমার জন্য চিন্তা করতে হবে। I have to think for myself. এখানে I have to think মানে আমাকে চিন্তা করতে হবে, ফর my self মানে আমার জন্য। I have to think for myself অর্থাৎ আমাকে আমার জন্য চিন্তা করতে হবে। আমি জানি না কেন। I don't know why. এখানে আই মানে আমি, don't know মানে জানি না, হোয়াই মানে কেন। I don't know why অর্থাৎ আমি জানি না কেন।
তোমার কাছে এখনও সময় আছে। You still have time. এখানে ইউ মানে তোমার কাছে, স্টিল মানে এখনও, হ্যাভ মানে আছে, টাইম মানে সময়। You still have time অর্থাৎ তোমার কাছে এখনও সময় আছে।